সালাম আলাইকুম এই মুহূর্তে আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যুটা হয়ে গেছে একটা ফুটবলের মতন যেমন ধরেন একজন উপদেষ্টা একটা শট মারলো তো বলটা গেল আরেক দিকে আবার আরেকজন উপদেষ্টা একটা শর্ট মারলো সেটা গেল একদিকে প্রধান উপদেষ্টা একটা কিক মারলো তারপর সমন্বয়করা তারা একটা কিক মারতেছে আসলে বল কি মানে গোলবারে ঢুকবে না কি ধরেন এটা আসলে মানে শটাশটির মধ্যে থাকবে অনেকটা এরকমই হয়ে গেছে যে প্রধান উপদেষ্টার এক বক্তব্যকে কেন্দ্র করে পুরা বাংলাদেশ আওলাই গেছিল আওয়ামী লীগের মধ্যে খুশির জোয়ার ছিল ভিন্ন দলগুলোর মধ্যে ভয়ের একটা শিহরণ কাজ করে গেছে যে উমা ডক্টর ইউনুস বলে কি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে যদিও পরবর্তী সময় আমরা দেখলাম যে আমাদের কি বলা হয় যে গণমাধ্যমে আসছে যে বাংলা ফ্যাক্ট তারা বলছে বা প্রধান বলছিলেন যে উপদেষ্টার বিষয়টা এরকম না ওনার বক্তব্যটা ভুলভাবে সামনে আসছে আবার ডক্টর ইউনুসের এই সিচুয়েশনটাকে রিকাভার করার জন্য বা নিজের যেই হারানো অবস্থান ফিরিয়ে আনার জন্য কার কথা বলছি আমাদের আসিফ নজর স্যারের কথা উনি এই মুহূর্তে বিশ্বাস করেন বাংলাদেশে রাজনৈতিকভাবে বিএনপি বলেন জামাত ইসলাম বলেন এনসিপি বলেন অনলাইন কিং বলেন আওয়ামী লীগ বলেন সবার কাছেই তিনি আসলে নিজের ওজনটা হারাই ফেলছেন বিভিন্ন রকম বক্তব্য দিয়া না পাইছেন ঘর না পাইছেন ঘাট বাট এবার তিনি ডক্টর ইউনুসের উপর যে চাপটা বা তার সরকারের উপর যে চাপটা এটা অনেকেই মনে করতেছে ডক্টর আসিফ নজরুল হচ্ছে এটার মাস্টার মাইন্ড তিনি আসলে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে না কারণ একদম সরকার পতনের পরপর আমাদের তৎকালীন প্রেক্ষাপটে স্বরাষ্ট্র উপদেষ্টা এখন সম্ভবত কোন উপদেষ্টা পদে আছে জানিনা শাখাউল সাহেব জেনারেল আর পাশাপাশি তারা কিন্তু বলছিলেন আওয়ামী ইস্যুটাতে তারা সমর্থন করেন না এরকম একটা বক্তব্য দেওয়ার পর সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি পথ হারাইছিলেন মানে অন্য পদে গেছেন এখন এই সিচুয়েশনে আইসা আবারও কিন্তু মানে নজরটা হচ্ছে যে হ্যাঁ আসিফ নজরুল মনে হয় তলে তলে কোনো গুড়িবাজি করতেছেন আর এই বিষয়টাকে তিনি ক্লিয়ার করেছেন যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষেধাজ্ঞা যে দেওয়া আছে সেইটা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই গতকালকে আপনার এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে শারদীয় দুর্গাপুজো চলছে তো পূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি বলছেন যে এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বিচার পাওয়ার পদক্ষেপ নেওয়া হয়েছে এখনো এখন তো নয় নির্বাচনের পরেও তা প্রত্যাহারের সম্ভাবনা নেই তার মানে আমরা অনেকে ভাবছিলাম ডক্টর ইউনুস বলছিলেন যে কোনো সময় তো যে কোনো সময় বলতে আমরা ভাবছি যে সবাই ওনার বক্তব্য যে এই সরকারের সময় তাহলে এটা যাবে কারণ যে সরকার আসলে তারা কিন্তু আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞারা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত বহাল রাখবে কেন বহাল রাখবে যে ভাই এটা তো আমরা করে নাই ওই এন্টার করা গেছে আমরা তো এখন এটা কি করব থাকে না আওয়ামী লীগ অনেক কিছুতে এরকম গেম খেলছিল তো সেই গেমে কিন্তু পড়ে যাবে তো সেইটার কারণেই এখন আমরা দেখলাম যে আসিফ নজরুল স্যার বলছেন যে এখন তো নাই নির্বাচনের পরেও তা প্রত্যাহারের সম্ভাবনা নেই তো নির্বাচনের পরে কি সরকার সরকার থাকবে থাকবে এই তো না নির্বাচনের পরে যে নির্বাচিত সরকার তারা থাকবে তিনি বলছেন যখন একটা দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তাই স্থায়ী না অস্থায়ী এই ধরনের প্রশ্ন আসে আওয়ামী লীগের কার্যক্রমের উপর দেওয়ার নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না আর সংবিধান পরিবর্তন করতে হলে রাজনৈতিক দলের সংযোগ ছাড়া তা সম্ভব নয় তিনি তার বক্তব্য দিয়েছেন যে এরপরেও সাধারণ সরকারি অধ্যাদেশ নিয়ে যেগুলো সম্ভব সংস্কার করছেন মোট কথা হচ্ছে আওয়ামী লীগের জন্য খারাপ সংবাদ হচ্ছে এই সরকার তো দূরের কথা আগামী সরকারেও আওয়ামী লীগের রাজনীতি করার জন্য যে আইনি বৈধতা সেটা আর থাকছে না দেখা যাক কি হয় সময় বলে দিবে